সম্মানিত অতিথি মন্ডলী, অনেক অতিথি আছেন এখানে, খেলোয়াড় এবং দর্শক মন্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ফাইনালি কে জিতলো? সাগাটিয়া জিতছে। আসলে সাগাটিয়াও জিতছে, পালপাড়াও জিতছে, খেলা জিতছে, জিতছে কে? ফুটবল খেলা দিচ্ছে আর কি। চমৎকার খেলা হয়েছে কিন্তু, পালপাড়া ভালো খেলছে, সাগাটিয়াও ভালো খেলছে, তাই না?
সত্যিকার অর্থে কিন্তু দুই নং ওয়ার্ড উইন, সত্যিকার অর্থে।
জি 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 জি। যদিও আমি সাগাটের মানুষ, সেজন্য কিছু করার নাই। আচ্ছা, আমার আমি একটু আগে আমাদের জেলা সদস্য সাহেবের আলোচনা করতেছিলাম যে এটা আমাদের দুর্ভাগ্য যে কাহালুতে স্টেডিয়াম তো নাই, ভালো একটা সুন্দর খেলার মাঠ না, তাই না? আল্লাহ চাই তো ইনশাআল্লাহ, আল্লাহ চাই তো ইনশাআল্লাহ কাহালুতে চমৎকার মিনি স্টেডিয়াম আমরা করবো ইনশাআল্লাহ। শুধু স্টেডিয়াম না, শুধু স্টেডিয়াম না, আমরা আমার প্ল্যান আছে, আল্লাহ যদি ইনশাআল্লাহ সম্মানিত করে তোমরা সাথে থাকো, আমরা ফুটবল এবং ক্রিকেট একাডেমি কিভাবে করতে পারি, এখান থেকে খেলোয়াড় কিভাবে তৈরি করতে পারি, সেই পরিকল্পনা আমাদের আছে ইনশাআল্লাহ। আমি সময় দীর্ঘায়িত করতে চাই না, খুব ভালো হতো তোমাদের দুই টিমকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করতে পারলে। আমি দেখি যদি সুযোগ পাই এই সপ্তাহে, না হলে আগামী সপ্তাহে আমি চেষ্টা করবো তোমাদের দুই টিমকে নিয়েই, যারা খেলোয়াড় ছিলাম বা কি বলে বারো বারো চব্বিশ আয় আছে, সবাইকে নিয়ে একসাথে আমরা নাস্তা করতে পারি কিনা ইনশাল্লাহ, আমার সাঘাটে বাসায় ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, তোমাদের ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।